আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি জারাফ আলম। জার্মানিতে মূল্যস্ফীতির কারণে ব্যাপকভাবে বেড়ে গেছে কাবাবের দাম। গত 2 বছরের মধ্যে দ্বিগুণ হয়েছে জার্মানদের জনপ্রিয় এ খাদ্যটির। তাই কাবাবের দামে হ্রাস টানতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে একটি রাজনৈতিক দল। দেশটিতে 70-এর দশকে তুরস্ক থেকে আগত অভিবাসীরা কাবাবের প্রচলন করেন। এরপর থেকে দেশটির অন্যতম প্রধান খাবার হয়ে দাঁড়িয়েছে এটি। প্রতিবছর দেশটিতে 700 থেকে 750 কোটি মার্কিন ডলারের মাংস দিয়ে তৈরি করা ডোনার কাবাব বিক্রি হয়। জার্মানির রাজনৈতিক দল লেফট পার্টি বলেছে, 2 বছরের মধ্যে কিছু কাবাবের দাম $4.30 থেকে $10.80 পৌঁছেছে। লেফট পার্টির ইউথ পলিসি বিষয়ক মুখপাত্র কাথি জেবেল বলেন, দেশজুড়ে কাবাবের দাম কম করে হলেও 7.55 মার্কিন ডলারে পৌঁছেছে। সরকারের পক্ষ থেকে একে বিলাসবহুল খাবার হওয়া থেকে রক্ষা করতে ব্যবস্থা নেওয়া উচিত বলে দাবি জানান তিনি। দলটির পক্ষ থেকে সরকারের কাছে কাবাবের দাম $5.30 বেঁধে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। দেশের তরুণদের কথা মাথায় রেখে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান লেফট পার্টি। এজন্য সরকারের কাছ থেকে ভর্তুকি দেওয়ার কথা বলা হয়। গত ফেব্রুয়ারিতে এ নিয়ে জার্মান সরকারের পক্ষ থেকে বলা হয়, মজুরি ও জ্বালানির দাম বেড়ে যাওয়ায় ডোনার কাবাবের দাম বেড়েছে। কাবাব বিক্রির দোকানগুলোর বেশি ভাড়া, জ্বালানি খরচ ও কাবাবের উৎপাদনের জন্য খরচ বেশি হচ্ছে। এগুলোর খরচ কমানো গেলে কাবাবের দামও কমে যাবে বলে মনে করেন জেবেল। জেবেল আরও বলেন, সরকার যদি কোনো ব্যবস্থা না নেয় তবে কাবাবের দাম বেশি থেকে যাবে। জার্মান চ্যান্সেলর ওয়ালফ শলতোস অবশ্য বিষয়টি নিয়ে আগেই কথা বলেছেন। তিনি বলেন, যেখানে যান তরুণেরা তাকে কাবাবের দাম কমবে কিনা সে বিষয়ে প্রশ্ন করেন। এর আগে শলতোস অবশ্য কাবাবের দাম নির্দিষ্ট করে দেওয়ার বিষয়টি উড়িয়ে দেন। তিনি এ সময় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টার কথা বলেছেন। জার্মান পরিসংখ্যান কার্যালয়ের তথ্য অনুযায়ী 2023 সালে জার্মানিতে গ্রাহক পণ্যের দাম 5.9% বেড়েছিল। দেশটিতে জ্বালানি খরচ বেড়েছে 5.3%। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও অভ্যন্তরীণ নানা সংকটে দেশটিতে মূল্যস্ফীতির ব্যাপক প্রভাব পড়েছে। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।